হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel all over BD. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে একটু স্পাইসি অনেক বেশি স্পাইসি একটি খাবার পরিবেশন করব আপনাদের জন্য। এটা হচ্ছে যে রামেনের যে নুডলসটা আছে না, 4X, মানে 4X ঝাল স্পাইসি, ওই নুডলসটা, ওটা আপনারা প্যাকেটটা কিনে বাহির থেকে এনে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নাই। আমি পুরো রেসিপিটা দেখিয়ে দিচ্ছি, আপনার ঘরে বসে মজা করে বানিয়ে খেতে পারবেন। ভিউয়ার্স, পুরো ভিডিওটি ওয়াচ করবেন। পুরো ভিডিওটা ওয়াচ না করলে আপনারা পুরো বুঝতে পারবেন না, কারণ পুরো ভিডিওটা ওয়াচ করাটা প্রয়োজন। ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, চলুন আমরা ভিডিওতে আসি। এখানে আমি 3 টেবিল চামচ সয়া সস দিছি। আমার সয়া সসটা একটু কালারটা একটু পাতলা, মানে ডিপ সয়া সস না, লাইট সয়া সস দিছি। এখানে ফিশ সস দিছি 2 স্পুন। হ্যাঁ, তারপরে এরপর দিলাম, আমি এখানে একটু ওয়েস্টার সসও ইউজ করছি। তারপরে দিলাম টমেটো সস, চিনি 2 চামচ দিছি।
2 টিস্পুন সস।
টমেটো সসটা এটা ভালো করে মিক্স হয় না, এটা অনেকক্ষণ একটু ভালো করে নেড়ে নেড়ে মিক্স করে নেবেন।
এটাকে একটু ভালো করে মিক্স করব। এটা মিক্স হতে একটু সময় লাগে।
এরপরে আমরা এটাকে রেস্টে রেখে দিব। মিক্সটা হয়ে গেলে এক সাইডে আসুন আমরা নুডলসটার কাছে আসি।
এই যে দেখুন, এটা মিক্স হয়ে গেছে।
একটু ওয়েস্টার সসও দিবেন কালারের জন্য, আসলে ফ্লেভার আসে। ওয়েস্টার সসটা দিলে না ফ্লেভার আসে।
দেখুন,
চাইনিজরা korean রা তো সব কিছুই সসের উপরে খায়, ওরা অনেক বেশি সস জাতীয় জিনিস খায়। আচ্ছা, এখানে নুডলসটা সিদ্ধ করার সময় আমরা পানিটাকে ভালো করে বয়েল করে নিব, একটু তেল দিব, একটু পরিমাণ চিমটি পরিমাণ লবণ দিব। লবণ দিয়ে এরপর নুডলসটাকে ভালো করে সিদ্ধ করে নিব।
এবার ভালো আসবে।
সিদ্ধ করে উঠিয়ে নিব। এখন আমরা একটা ফ্রাই প্যানে একটু সরিষার তেল দিলাম।
এই সবজিটাকে একটু ভালো করে ভেজে নেব,
ফ্রাই প্যানে একটু সরিষার তেল দিলাম। ওখানে 1 স্পুন পরিমাণ গার্লিক, মানে ছোট ছোট করে গার্লিক করা গার্লিক দিলাম।
একটু তেলে ভেজে নেওয়ার পর
গার্লিকটাকে আমি একদম ভালো করে ভেজে নিব, মিনিমাম 2 মিনিট ভেজে নিব। এরপর পেঁয়াজ দিব। পেঁয়াজটাকেও গার্লিকের মতো কুচি কুচি করে কেটে নিব। এরপর ওটাকেও কিছুক্ষণ ভেজে নিব।
ভাজি হয়ে গেছে। আমরা চিলি ফ্লেক্স দিয়ে
ভেজে নিয়ে চিলি ফ্লেক্স দিব। আমি এখানে চিলি ফ্লেক্সটা, আমি আবার বেশি একটা স্পাইসি খেতে পারবো না তো, আর এটা 4X অতটাও স্পাইসি না, মিডিয়াম স্পাইসি। আর এই স্পাইসিটা কম বেশি সবাই খেতে পারবেন।
এরপর চিলি ফ্লেক্স দিব, আর এটা চিলি ফ্লেক্স আর গ্রিন চিলি পেস্টটা দিব।
কাঁচামরিচ বাটা দিয়ে দেবো।
কাঁচামরিচকে একটু পেস্ট করে নেবেন হাত দিয়ে, বাস হয়ে গেল গ্রিন চিলি পেস্ট। এরপর এটাকে একটু ভেজে নিব, একটু ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে পাপরিকা পাউডার আছে না, আপনাদের ঘরে যদি পাপরিকা পাউডার থাকে পাপরিকা পাউডারটা দিবেন, নতুবা আপনার লাল মরিচটা চাইলেও দিতে পারেন। এটা লালটা দিবার পর এটাও একটু ভেজে নিব। এখন ভাজার পরে মশলাটাকে একটু কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে তেলের উপরে টেনে আনবো, ভালো করে মানে কষিয়ে নেব। দেখতে থাকুন, ভালো করে কষিয়ে নিব। ভিউয়ার্স, চাইলে আপনি এখানে আরও ঝাল বেশি দিতে পারেন, চিলি ফ্লেক্সটা চাইলে আরও বেশিও দিতে পারেন, এখানে কোনো অসুবিধা নাই। এটা আপনার মন মর্জির উপর নির্ভর করবে আপনি কেমন ঝাল খেতে চান। আপনি যদি চান একটু এতটা ঝাল খাবো না, তাহলে একটু ঝাল কম দিবেন। এরপর আমরা দেখুন আমাদের মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমরা যেই সসটা বানিয়েছি ওই সসটা দিয়ে দিব। সসটা দিবার পর আমরা নুডলসের যে টেস্ট মশলাগুলি আছে, টেস্টিং সল্টগুলি আছে, নুডলসের প্যাকেটের ভিতরে যে টেস্ট মশলাগুলো থাকে ওটাও আমরা দিয়ে দিব। ওটা দিয়ে এটাকেও কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেবার পর নুডলসের যে টেস্ট মশলা ওটাও দিয়ে দিব। দিয়ে ওটাকে ভালো করে ভাজবো।
পর্যায়ে আমরা দিয়ে
সব নুডলসের প্যাকেটের ভিতরে একটি টেস্টিং সল্ট থাকে, ওই সল্টটা আপনারা দিয়ে দিবেন।
ম্যাগি বানানো মশলাটা দিয়ে দেব।
চাইলে একটু হোয়াইট টেস্টিং সল্টটাও দিতে পারেন, ফ্লেভার আসে ভালো। এরপর আপনার নুডলসটা দিয়ে ভালো করে নেড়ে নেবেন। নুডলসটা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেবেন একদম, যাতে করে ভালোভাবে এই সসটা প্রত্যেকটা নুডলসের গায়ে ভালোভাবে লাগে। আর এই সসটাকে একটু ভালো করে রান্না কুকিংও করে নেবেন। এই যে আমরা নুডলসটা দিয়ে দিছি। তেল দেওয়াতে না নুডলসটা একটা গায়ের সাথে একটা লাগে না। একটা কথা, একটা টিপস বলে দিই, আপনারা সবসময় নুডলস সিদ্ধ করার সময় একটু তেল দিবেন। তেল দিলে নুডলসটা গায়ে গায়ে লাগে না। ব্যাস হয়ে গেল আমাদের মজাদার রামেনের হোমমেড রামেনের 4X noodles. খেতে শুধু ইয়ামি না, জাস্ট ওয়াও, ফাটাফাটি লাগে খেতে, ফাটাফাটি, সেই রকম ফাটাফাটি খেতে। ধন্যবাদ পুরো রেসিপিটি ওয়াচ করার জন্য।
দেখুন আমাদের রান্নাটা হয়ে গেছে।
অবশ্যই পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।